আজ আমি বানাবো বাটার পনির। তো গ্যাস অন করে দিয়েছি দেখো। তারপর আমি কড়াইতে দিয়েছি এক চামচ সাদা তেল আর দিয়েছি এক চামচ বাটার। বাটারটা যখন গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নে আমি দিয়েছি একটা তেজপাতা, একটা দারচিনি, দু তিনটের মতো লবঙ্গ, তিনটে এলাচ আর দু তিনটে গোলমরিচ। দিয়েছি এক চামচ গোটা জিরে। এবার 2-3 সেকেন্ড আমি এই গোটা গরম মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গোটা রসুন। আমি এখানে দেখো 8-9টার মতো গোটা রসুন নিয়েছি। আর দিয়েছি আদা কুচি। আদা বেশি পাতলা করে আমি কাটিনি। তারপর আমি এর মধ্যে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 7-8টার মতো কাজু বাদাম আর দেব স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। 10 মিনিট দেখা হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে আর পেঁয়াজ টমেটো এগুলো গলে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেব আর এই মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তারপর এটাকে ঠান্ডা করতে দেব। এবার কড়াইতে আমি দিয়ে দেবো এক চামচ বাটার। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। দেব স্বাদ অনুযায়ী নুন। যতক্ষণ পনিরটা ভাজা হচ্ছে আমি মিক্সিতে যে মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা পেস্ট করে নেব। মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি এই পনিরের মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। 2-3 মিনিটের মতো পনিরটাকে আমাকে ভেজে নিতে হবে। পনির বেশি ভাজতে হয় না। দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম মিক্সিতে সেই মশলাটাকে আমি একটা ছাঁকনিতে নিয়ে ছেঁকে নেব। বড় ছাঁকনি আমার কাছে ছিল না, তাই আমি এই ছাঁকনিটাই ব্যবহার করেছি। মশলাটা দেখো আমার ছাঁকা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নেব কিছু গুঁড়ো মশলা। আমি এখানে সব এক চামচ করে ব্যবহার করেছি। দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দিয়ে দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে গুলিয়ে নেব।
তারপর আবার গ্যাস অন করে দেব আর কড়াইতে দেবো 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি এর মধ্যে গুলিয়ে রাখা যে মশলাটা, সে মশলাটা দিয়ে দেব। 2-3 মিনিট পর এর মধ্যে আমি দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। তারপর ভালো করে মশলাটাকে আমার কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দেখো দিয়েছি ফ্যাটানো টক দই। ফ্যাটানো টক দই দেওয়ার পর মশলাটাকে আমাকে আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা প্রায় কষেই এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখো সামান্য পরিমাণ জল। আমি এখানে মশলার জলটাই ব্যবহার করেছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি আর দিয়ে দেব 1 চামচ গরম মশলা। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। বাটার পনির আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো। বাটার পনির আমার রেডি হয়ে গেছে। কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও।